আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা কথা বলি, একটু পড়াশোনা করি বা একটু মানে বোঝার চেষ্টা করি, আমাদের আবার ছাত্র হিসাবে প্রেস সচিব শফিকুল আলমের কাছে একটু পড়াশোনা দরকার বলে আমার মনে হচ্ছে। কারণ সারা বিশ্বের মানুষ, সমস্ত রাজনৈতিক বিশ্লেষক, অর্থনীতিবিদ, মানবাধিকার পণ্ডিত সকলেই যখন বলছে যে গোপালগঞ্জে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে, তখন একমাত্র বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম কত সুন্দর, সাবলীল, স্বাচ্ছন্দ্যে সুন্দর ভাষায় বলে দিচ্ছে যে গোপালগঞ্জে মানবাধিকার লঙ্ঘন হয়নি, সেখানে সব কিছু লফুলি অ্যাক্ট করা হচ্ছে, সেখানকার মানুষের হয়রানি করা হচ্ছে না, কোনো কিছুই করা হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ সেখানে যে পাঁচজন লোক মারা গিয়েছে বা পাঁচজন লোককে মেরে ফেলা হয়েছে, সেটা মানবাধিকার লঙ্ঘন নয়। মানবাধিকার লঙ্ঘন তখন হয়, ওই যে কালকে না পরশুদিন একটা টিভি টকশোতে একজন বাংলাদেশের প্রখ্যাত রাজনৈতিক বিশ্লেষক উনি বলছিলেন, ও তুমি করলে মানে আইন, আমি করলে ফাইন। মানে এই গোপালগঞ্জের এই হত্যা নিয়ে কথা বললে, তুমি করলে আইন, আমি করলে ফাইন। তা যখন জুলাই গণ অভ্যুত্থানের সময় রেল রেল লাইনে আগুন, তারপরে মেট্রো রেলে আগুন, টিভি ভবনে আগুন, মৎস্য ভবনে আগুন মনে করেন, তারপরে বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ, পুলিশ হত্যা করা, পিটানো, চারতলা পাঁচতলার পর থেকে ছাত্রলীগের পোলাপানকে ফেলে হত্যা করা, এগুলো ওরা করেছে, করে রাজনীতির মাঠকে গরম করেছে, মাঠকে তপ্ত করেছে, উত্তপ্ত করেছে। তখন ওটা ছিল আইন, মানে ওটা করা তখন বৈধ ছিল। আর এখন যখন এটা এই গোপালগঞ্জে এটা হলো, এটা তখন ফাইন, জরিমানা হলো। এটা সহিংসতা, এটা ধ্বংসাত্মক কর্মকাণ্ডের সাথে জড়িত জনগণ, তাদেরকে মানে এ পর্যন্ত শোনা গিয়েছে ছাব্বিশ হাজার, তিনটি মামলায় ছাব্বিশ হাজার জনকে আসামি করা হয়েছে। বা এখন কথা এর মধ্যে সরকারি হিসাব অনুযায়ী একশো না দুশো সাতষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং বাড়িতে অনেকটা পুরুষ শূন্যের মতো অবস্থা গোপালগঞ্জে হয়েছে এবং বিভিন্নভাবে আপনার তল্লাশি চালানো হচ্ছে এবং পাইলেই গ্রেপ্তার করা হচ্ছে, এরকম একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। তা আমার সবচেয়ে হাস্যকর লাগে যে মানুষ কথা বলে, এই জন্য বলি যে ক্ষমতায় গেলে যে মানুষ কতটা মানে সত্যবাদী সেটা তখন বোঝা যায়। মানুষ ক্ষমতায় না গেলে বোঝা যায় না যে কে সত্যবাদী আর কে মিথ্যাবাদী। একেবারে দিনের আলোর মতো পরিষ্কার বিষয়টিও কিভাবে মানবাধিকার লঙ্ঘন নয়, আমরা আইন অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি, আমরা তল্লাশি চালাচ্ছি, মানে আজগবি ব্যাপার। মানে এরপরে ওনাকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কীভাবে পুলিশ কন্ট্রোল রুমে গেল সেটা নিয়ে প্রশ্ন করলে উনি সুন্দর করে উপস্থাপন করেছেন, এটার বৈধতা উনি উৎপাদন করে ফেলেছেন। ওনার কাছে প্রশ্ন সাংবাদিক কেনই বা করে, আরে বৈধতা ওনার সব কিছু বৈধ, উনি যা করবে ওই যে আইন, আর লোকে করলে সেটা ফাইন, লোকে করলে সেটা জরিমানা, লোকের কোনো ভ্যালু নেই, মানুষের জীবনের কোনো মূল্য নেই। এখন আমরা একটা সরকারকে স্বৈরাচার বলছি কেন? যে তার আমলে পুলিশে বিভিন্ন লোকজনকে হত্যা করেছে বা সেনাবাহিনীর লোকেরা করি নাই তখন, কিন্তু এখন সেনাবাহিনীর লোকেরা খুব ভালো হয়েছে, এখন তাদের বুকের পাটা হয়েছে, এখন তাদের সাহস হয়েছে, এখন তারা করতে পারে, কিন্তু সেই সময় করে নাই আর কি। যাই হোক, তখন তারা মানে দুর্বল ছিল, ভীতু ছিল, এখন মনে হয় তারা বাঘ হয়ে গিয়েছে। আর যাক, যেটা বলছিলাম সেটা হলো যে কত সুন্দর করে সাবলীল ভাষায় মানবাধিকার লঙ্ঘন হয়নি বলা যায়। এখন বাংলাদেশে আর কোনো মানবাধিকার কর্মী নেই, এখন আর বডি বিল্ডার সোহেল তাজ নেই। হ্যাঁ, মানে সোহেল তাজ মানে অন্য সময় মানবাধিকার লঙ্ঘন হয়, ডিবি অফিস পর্যন্ত যায়, আর এখন যে চারজন লোককে বা পাঁচজন লোক মারা গেল সরকারি হিসাব অনুযায়ী, তাহলে সরকারি হিসাবের বাইরেও কত হিসাব হয় সেটা আমি আপনাদেরকে আগেই বলেছিলাম যে সরকারি হিসাবে জুলাই গণঅভ্যুত্থানে আটশো চৌত্রিশ জন মারা গিয়েছে। আপনার জাতিসংঘের মানবাধিকার কমিশন হিসাব অনুযায়ী চোদ্দোশো জন, আর রাজনীতিবিদদের হিসাব অনুযায়ী দু হাজার জন। তো এগুলো তখনকার মানবাধিকার ওই সেম সিস্টেমে গোপালগঞ্জে হয়েছে। তখন এটাকে ফাইন, এটা সন্ত্রাসবাদ, এটা মানে এটাকে কঠোরহস্তে দমন করতে হবে, এটা সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে। একাত্তরে যেমন ঢাকা পঁচিশে মার্চ কালো রাত্রে অবস্থা হয়েছিল, এখন মনে হয় গোপালগঞ্জটা ঠিক ওই পর্যায়ে ওই লেভেলে চলে গিয়েছে। সেখানে আর্মি আছে, সেনাবাহিনী আছে, বিজিবি আছে, পুলিশ আছে, পাশাপাশি এখন আবার স্পিড বোট বা ট মানে জাহাজ না কি ট্রলারে করে সেখানে পুলিশ কোস্ট গার্ড তারাও এখন চতুর্দিক থেকে আপনার পাহারা দিচ্ছে বা পাহারা বসিয়েছে। মানে গোপালগঞ্জকে যে কী করতে চাই, অবশ্য প্রেস সচিব শফিকুল আলম বলেছেন গোপালগঞ্জের মানুষ বাংলাদেশের মানুষ, সেটা বাংলাদেশের বাইরে নয়, আর মানবাধিকার লঙ্ঘন হয়নি।
ঠিক আছে, তো ওই যে আমি আমি করলে আইন আর আপনি করলে ফাইন, ওই থিওরি অনুযায়ী তো প্রেস সচিব শফিকুল আলম বলেন, এই জন্য মানবাধিকার ল*ঙ্ঘন হয়নি। তাহলে পুরো বিশ্বের লোকের মানবাধিকার নিয়ে আবার একটু শফিকুল আলমের কাছ থেকে, প্রেস সচিব শফিকুল আলমের কাছ থেকে একটু জ্ঞান গরিমা নেওয়া উচিত। আর সাংবাদিকতা তো কীভাবে শেখান সেটা দেখেছেন। একটু নতুন করে যদি উনি আবার একটু ক্লাস মেলাসের ফ্রি ব্যবস্থা করতেন, আমি হয়তো বা যাইতাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।